সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স ও চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে যে নিয়োগটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। এসএসসি পাস ও অষ্টম শ্রেণীর পাশে চৌষট্টি জেলা হতে আবেদন করা যাবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নেই। সরকারি বিধি মোতাবেক আট দুই দুই হাজার ছাব্বিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত বয়স হতে হবে। আবেদন করা যাবে আট দুই ছাব্বিশ তারিখ সকাল দশটা হইতে আঠাশ দুই ছাব্বিশ তারিখ এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। ষোলোতম গ্রেড পদের জন্য একশো ছাপ্পান্ন বারো টাকা এবং সতেরোতম গ্রেড থেকে বিশতম গ্রেড পদের জন্য ছাপ্পান্ন টাকা অনলাইন জমা প্রদান করতে হবে। তো আমরা বেশি না আলোচনা করে পরবর্তীতে আমরা যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পদ এবং পদের সংখ্যা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা ছাব্বিশ। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে জিপিএ দুই আলিম বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ইংরেজি এবং বাংলায় বিশ ও আঠাশ শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। M S Word, M S Excel, PowerPoint, M S Access, internet অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। বুক বাইন্ডার গ্রেড উনিশ, পদ সংখ্যা দুই। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে জিপিএ দুই তদূর্ধ্ব দাখিল বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বিভিন্ন ধরনের বাদায়ের কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বার্তাবাহক একজন অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। মোটরসাইকেল চালনায় দক্ষ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহায়ক গ্রেড বিশ, অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। মালি গ্রেড বিশ, একজন অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী বিশ গ্রেড একজন অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। এই ছিল আজকের সার্কুলারটি এবং এই সার্কুলারে আপনারা আবেদন করবেন সময় থাকতে এবং নির্ভুলভাবে আবেদন করবেন যাতে আপনাদের আবেদনে কোনো ত্রুটি না থাকে। আসসালামু আলাইকুম।